এ মুসলমান নবীর আশেকের দল, বোঝার জন্য বলি, দিল দিয়ে অনুধাবন করলেন, সারাদিন মাছ ধরলেন, সারাদিন ধরলেন, মাছ ধরিয়া ধরিয়া আপনার ভাণ্ডের ভিতরে রাখলেন, আপনার ওই ভাণ্ডতে রাখলেন। এরপরে আপনি অনুসন্ধান করিয়া দেখলেন আপনার ভাণ্ডের তলা নাই, তলা ছিদ্র, তলা নাই। বলে ছোট ছোট যত মাছ আপনি রাখলেন একটা মাছও থাকবে না, সবগুলো মাছ চলে যাবে। কেন? বলে তলা নাই, তলা নাই। বলে কোন বান্দা বান্দা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলবে, নেক আমল করবে, মাথায় টুপি দিবে, লম্বা দাড়ি রাখবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, কোরআন তেলাওয়াত করবে, কিন্তু বান্দার ঈমান নাই, ঈমানে ভেজাল। বলে যেমন সারাদিন ওই মাছগুলো ধরার পর বালতিতে রাখলেন, বালতির তলা নাই, মাছ নিয়ে ঘরে যাওয়া যাবে না। অনুরূপভাবে আপনি যত নেক আমল করবেন, যদি ঈমান না থাকে, নেক আমল আপনার জিন্দিগি, এই জিন্দিগির চারানা পয়সার নেক আমলের কোনো মূল্য নাই। জোরে কোন ঠিক কিনা? এজন্য আওয়াজ দিয়া বলবেন, আমরা ইমানকে মজবুত করে নিতে চাইনি। আসতে বলবেন না, জবান খুলে বলেন চাইনি। এইটা নিয়ে ইমান। এই যে টুপি দাড়ি পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি, আমরা নেক আমল করি, এই যে ইমানওয়ালা, এই যে যদি কোনো টুপিওয়ালা দাড়িওয়ালা এমন কথা বলে যে নবীজি মেসওয়াক করতেন, মেসওয়াক করতেন কেন? বলে জবান থেকে দুর্গন্ধ বের হইতো, এই জন্য আমার নবী মেসওয়াক করতেন, ঘন ঘন মেসওয়াক করতেন। এ কথা যদি কোনো টুপিওয়ালা দাড়িওয়ালা বলে, বলেন এই লোকটার ভিতরে ইমান আছে, এটা কি বোঝা যায়? আওয়াজ দিয়ে বলবেন, এটা বোঝা যায়? আমার নবীর জবান থেকে কি দুর্গন্ধ বের হতো না সুগন্ধ বের হতো? টুপিওয়ালা বলতেছে নবী মেসওয়াক করতেন কেন? বলে দুর্গন্ধ বের হইতো এজন্য। এদের দিলে ইমান নাই। বলে জিন্দিগির সব আমল বরবাদ, আমার নবীর সাথে সামান্যতম বেয়াদবি হলে জিন্দিগির সব আমল বরবাদ হয়ে যাবে। চিল্লে এখন ঠিক কিনা? কত বড় গাদ্দার। মেসওয়াক করতেন আমার নবী আমাদের শিক্ষা দেওয়ার জন্য, আমার নবী আমাদের শিক্ষা দেওয়ার জন্য। এটাতে দুনিয়াবি ফায়দাও আছে এবং পরকালীন ফায়দাও আছে না নাই? দিল দিয়ে অনুধাবন করেন। অথচ টুপিওয়ালা বলতেছে আমার নবীকে জিবরাইল বলতেন মেসওয়াক করেন, নবী মেসওয়াক করতেন। বলে মেসওয়াক কেন করতেন? বলে দুর্গন্ধ জবান থেকে বের হইতো এজন্য। হে মুসলমান নবীর আশেকের দল, একটু দিলটা নরম করিয়া দিবেন। সূরা হুজুরাতে আয়াত আছে, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনের ওই যে যেই গাধার উপরে তিনি সওয়ার হয়েছিলেন, গাধা প্রস্রাব করে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল নবীজির গাধা প্রস্রাব করার কারণে নাকটা ঢাকিয়া নিল, দুর্গন্ধ।
আল্লাহ নবীর আরেকজন সাহাবা দৃশ্যটা দেখলো, তিনি ডাক দিয়ে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের সামনে গিয়া বললেন, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলকে দেখতে শুনতে সুন্দর, চেহারাও চমৎকার, কথাও সুন্দর, কিন্তু বাস্তবে টাটকা মুনাফিক। বাস্তবে কি? দেখতে সুন্দর, চেহারাও সুন্দর, কথাও সুন্দর, চেহারা এমন সুন্দর নজর দিলে মন চাইবে প্রেমে পড়ে যায়, এত সুন্দর, ভালোবাসতে মন চাইবে, বাচন ভঙ্গিও খুব স্মার্ট, খুব সুন্দর। বর্তমানে আমগো দেশে এমন কিছু আসেনি?
আছে।
কথা কয় না, আসেনি?
আছে।
আমগো দেশে আছে। বাস্তবে মোনাফেক, বাস্তবে মোনাফেক। আমার আফসুস লাগে, আফসুস লাগে, এত সুন্দর চমৎকার বয়ান, খুব সুন্দর চেহারা, কিন্তু মোনাফেক যে, এটা কাজকামে এটা আমরা দেখতে পাই, কথাবার্তায়, চাল চলনে, কাজকামে। কিন্তু তাদের ভিতরে একটা ইউনিটি আছে। দেখেন, এত বড় বড় ভুল ভাল ওয়াজ করে, এত মারাত্মক মারাত্মক ওয়াজ করে, এরপরেও তারা একজন আরেকজনের বিরুদ্ধে কয় না। বাতিল যারা বাতিল, তারা একজন আরেকজনের পিছনে লাগে না, বরং সমস্যা হলে তারা নিজেরা বসে সমাধানের চেষ্টা করে। কিন্তু আমাদের ভিতরে কামড়া কামড়ি, একজন আরেকজনের পেছনে, আছে না নাই?
আছে।
আসতে বলবে না, জবান খুলে বলেন, আছে না নাই?
আছে।
দেখেন তো, দেখেন, ওই যে কি আবরারুল হক আসিফ না কি জানি একটা, চেহারা সুন্দর, কথাও চমৎকার, মারাত্মক বেয়াদব। কেমন বেয়াদব? টুপি ছাড়া, মাথায় টুপি নাই, এরপরে লেকচার দিতেছে, ইংলিশে লেকচার। এক পাশে মহিলা, এক পাশে পুরুষ। সেও মহিলাদের দেখে, মহিলারাও তাকে দেখে, এবং এই মহিলারা বেগানা মহিলা, যাদের মাথায় কাপড় নাই, মাথায় কাপড় নাই, সব জওয়ান জওয়ান যুবতী। এদের সামনে তাফসিরুল কোরআন মাহফিলে তাফসির পেশ করে এমন বক্তা আবরারুল হক আসিফ, এমন বক্তা যার নাম হাজার হাজার মানুষ যার বয়ান শোনে, সব যুবকের দল বয়ান শোনে। কেন? স্মার্ট স্মার্ট কথা, ফাঁকে ফাঁকে কিছু ইংলিশ, কিছু আরবি, কিছু আছে বাংলা, কিছু উর্দু ফার্সি, খুব সুন্দর, খুব বড় জ্ঞানী। কিন্তু তাকায় দেখেন এরা বয়ান করে, লেকচার মারে। এ রমজানেও দেখলাম ওই মাথায় কাপড় নাই এমন মহিলাদের সামনে নিয়ে নিয়ে লেকচার মারে। তাও কি লেকচার দেয়, কি লেকচার দেয়? বলে এমন লেকচার দেয় যেই লেকচারে যুবক যুবতীরা একজন আরেকজনের প্রতি আসক্ত হয়। নাউজুবিল্লাহ বলবেন না? একটু আওয়াজ দিয়া বলবেন না নাউজুবিল্লাহ? ভাই, তুমি যদি মহিলাদের দিকে নজর দিলে, একজন নারীর দিকে নজর দিলে যদি ভালো লাগে, মজা লাগে, তাইলে তুমি খুব স্মার্ট পুরুষ, তুমি দামি পুরুষ, এই সেই। এমন ভাবে কথা বলতেছে মনে হয় যে এই মহিলাদের পর্দার কোনো প্রয়োজনই নাই, পর্দার কোনো দরকারই নাই। চিল্লায় বলবেন না নাউজুবিল্লাহ?
বলেন তো, যেই বক্তা নামের তক্তা, যার কাছে পর্দা নাই, কোরআনের আয়াতকে যে মূল্যায়ন করে না, আল্লাহর নির্দেশকে যে মূল্যায়ন করে না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়া বলবেন, তাদের বয়ান শোনা যাবে? আসতে বলবেন না, তাদের বয়ান শোনা যাবে? এদের বয়ান শোনা হারাম, এদের বয়ান শোনাতে কোনো ফায়দা হবে না, বরং যারা এদের বয়ান শুনতে যাবে তারা গোমরা হবে, বাতিল হবে, পথভ্রষ্ট হবে।